নমস্কার বন্ধুরা, Bongo joy পর্দায় স্বাগত। ইস্টবেঙ্গল মহিলা দল আজ এএফসি চ্যাম্পিয়ন্স লিগে মুখোমুখি হয়েছিল উজবেকিস্তানের নাসাফ এফসির সাথে, কিন্তু এই ম্যাচে ইস্টবেঙ্গল মহিলা দল কিন্তু হেরে গেল তিন শূন্য গোলে, যার ফলে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে খেলার সম্ভাবনা কিন্তু একেবারেই ক্ষীণ হয়ে গেল। এই মুহূর্তে যা পরিস্থিতি, তাতে পরবর্তী ম্যাচে যদি ইরানের বাম খাতুন চীনের উহান জিয়াংদা এফসির সাথে ড্র করে, সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের বিদায় নিশ্চিত। এছাড়াও কিন্তু নানা রকমের অঙ্কের সমীকরণ রয়েছে, যদি বাম খাতুন হেরেও যায় সেক্ষেত্রেও কিন্তু ইস্টবেঙ্গলের কোয়ার্টার ফাইনাল খেলা নিশ্চিত হবে বলে মনে হয় না। ম্যাচটা দু গোলে হারলেও কিন্তু তবু একটা সম্ভাবনা থাকতো, কিন্তু তিন গোলে হারায় কিন্তু ইস্টবেঙ্গল নিজেদের পায়ে নিজেরাই কুড়ুল মারল। তবে বলা যেতে পারে আজকে কিন্তু নাসাফ এফসি সব দিক থেকে ইস্টবেঙ্গলের থেকে এগিয়ে ছিল। বিশেষ করে তাদের দেশীয় ফুটবলারদের ক্ষমতা ইস্টবেঙ্গলের থেকে অনেক ভালো ছিল, তাদের ফিজিক্যাল স্ট্রাকচার থেকে শুরু করে তাদের ফিটনেস, গতি অনেক বেশি ছিল, যার ফলে কিন্তু ইস্টবেঙ্গল কোনো দিক থেকেই এই ম্যাচে কিন্তু নাসাফ এফসির সাথে টক্কর দিতে পারেনি। আর নাসাফ এফসির বিদেশিরাও যথেষ্ট স্ট্যান্ডার্ড বিদেশি ছিল, সেই জায়গায় বলা যায় ইস্টবেঙ্গলের দেশি ফুটবলারদের সীমিত ক্ষমতার মধ্যে লড়াই করেছে। আর ইস্টবেঙ্গলের যে বিদেশিদেরকে সই করানো হয়েছে তারা কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগের স্ট্যান্ডার্ডে কিন্তু চলে না, এটা একেবারে সত্যি কথা। হয়তো বাজেট কম, সেই কারণে সেই অনুযায়ী বিদেশি নিয়ে এসেছে ইস্টবেঙ্গল, একটা প্রচেষ্টা করেছে। কিন্তু নাসাফ এফসি বা উহান জিয়াংদা এফসি যেই ধরনের বিদেশি আমরা খেলতে দেখছি, সেই আন্দাজে কিন্তু ইস্টবেঙ্গলের বিদেশি চয়ন কিন্তু একেবারেই ভালো ছিল না। যদি ইস্টবেঙ্গলের ছজন বিদেশি ভালো হতো তাহলে হয়তো একটা লড়াই দিতে পারতো, কিন্তু এই ইস্টবেঙ্গলের যে বিদেশিরা আছে তাদের স্ট্যান্ডার্ডও তেমন একটা ভালো না হয় কিন্তু ইস্টবেঙ্গলকে বলা যেতে পারে গ্রুপ স্টেজ থেকে কিন্তু বিদায় নিতে হচ্ছে। তবে প্রাপ্তি বলতে প্রথমবার এএফসি চ্যাম্পিয়ন্স লিগের মতন এত বড় আসরে ফুটবল খেলা এবং ইরানের বাম খাতুনকে তিন গোলে হারিয়ে পুরো পয়েন্ট অর্জন করা।